প্রথমত এখানে আমাদের বোনেরা বসে আছেন, ধর্ষণের যারা ধর্ষক, ধর্ষণের মতো জঘন্য ধরনের কাজ করতেছে তাদের বিচারের দাবিতে তাদের সাথে সংহতি জ্ঞাপন করছি। দ্বিতীয়ত, আপনারা যেটা বলতেছেন যে বাংলাদেশে এই সময়টাতে ধর্ষণের ঘটনাগুলো বেড়ে যাচ্ছে এবং খুনের ঘটনা বাড়তেছে, গুপ্ত হত্যা হচ্ছে, ডাকাতির ঘটনা ঘটতেছে, এমনকি ধর্ষণের এই যে ঘটনা আসিয়ার, এর প্রতিবাদ করে আমাদের এক ছাত্রবন্ধু ফেরার পথে ছিনতাইকারীর হাতে তিনি মৃত্যুবরণ করেছেন। এই সকল কিছুর কারণ যদি জিজ্ঞেস করেন, এই সকল কিছুর মূল কারণটা আমরা খুঁজে বের করলে বের হবে যে এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে দুষ্ট লোকেরা আসলে ডরায় না, ভয় পায় না। আর এই যে গভর্নমেন্ট, এই গভর্নমেন্টের আসলে কন্ট্রোল নাই। আইন শৃঙ্খলার যে ওয়েপেন্সগুলো আছে, গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন মেকানিজম, তাদের উপরে কন্ট্রোল নাই। বাংলাদেশের এই যে পতিত সরকার, পতিত সরকারের যারা দোসর, যারা মাস্টার মাইন্ড ছিল গুম খুন হত্যার, তারা দেখবেন এখন পাড়ায় মহল্লায় বন্দরে তাদের বাসা বাড়িতে অফিস আদালতে এখন রাতের বেলা লাইট জ্বলে। সেখানে তারা কি করে? সেখানে তারা, আমি দায়িত্ব নিয়ে বলতেছি, সেখানে তারা বসে বসে মিটিং করতেছে আর এই যে কার্যক্রমগুলো করতেছে। সামনের দিনে দেখবেন যে গুপ্ত হত্যা আরও বেড়ে যাবে। এই যে আমাদের বোনরা ভাইয়েরা যারা এই বিপ্লবী, যারা এই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে, ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে, বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে হলগুলো থেকে ছাত্রলীগকে তাড়িয়েছে, ক্যাডারদেরকে তাড়িয়েছে, তাদের নামে লিস্ট করা হচ্ছে, তাদেরকে গুপ্ত হত্যা করা হবে, সাবোটেজ করা হবে, দেশকে অস্থিতিশীল করা হবে, এই ধরনের পরিকল্পনা করা হচ্ছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, আমাদের এই যে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, উনি কি আত্মবিশ্বাসের সাথে বলতে পারেন এই সমস্ত বিষয় উনি জানেন এবং এগুলোকে নিয়ন্ত্রণ করতে পারবেন? অবশ্যই না। দেশের মানুষ খুব ভালোভাবেই জানেন যে ওনার পক্ষে সম্ভব না। মানুষ যেখানে বাড়ি থেকে বের হয়, আমাদের আপুরা বাড়ি থেকে বের হয়, আমরা জীবন নিয়ে বাসায় ফিরতে পারবো কিনা, আপুরা তাদের সম্মান নিয়ে সম্ভ্রম নিয়ে নিরাপদে ঘরে ফিরতে পারবে কিনা আমরা এখন জানি না। সেখানে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টাকে সাংবাদিকরা প্রশ্ন করলে উনি মানে প্রতিবন্ধীর মতো হাসে। এটা কি হাসার জায়গা, ঠাট্টা মশকরা করার জায়গা, না আমাদের জানমালের নিরাপত্তার জায়গা? ন্যাশনাল সিকিউরিটি কনসার্নের সময় এখন উনি সংবাদ সম্মেলনে ঘুমায়। এইরকম ফিটনেসবিহীন স্বরাষ্ট্র উপদেষ্টা দিয়ে অন্তত বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা সম্ভব না। আমি চ্যালেঞ্জ করে বলতেছি, আমাকে যদি স্বরাষ্ট্র উপদেষ্টা দায়িত্ব দেওয়া হয়, ইনার চেয়ে হাজার গুণ ভালো আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পারবে। আমি আকাঙ্ক্ষার জায়গা থেকে বলতেছি না যে আমাকে স্বরাষ্ট্র উপদেষ্টা বানান, আমি চ্যালেঞ্জ করে বলতেছি যে ওনারা যাদেরকে দায়িত্ব দিয়েছেন ওনাদের বেশিরভাগই রাজনীতির অভিজ্ঞতা নাই, প্রশাসনের অভিজ্ঞতা নাই। 24টা মিনিস্ট্রি এখনো খালি আছেন। আমাদের উপদেষ্টা।